তারা এই কথা বলতে বলতে এক পর্যায়ে তারা এই যে সুপারিশমালাটা করেছে তিনশো আসনের কথা এই কথা বলতে বলতে তারা শেষে গিয়ে বলেছে যে আমরা যেন এই তিনশো আসন না এই জন্য সর্বপ্রথম যারা কথা বলবে তারা হচ্ছে মৌলবাদীরা এ কথা তারা উল্লেখ করেছে সেখানে তারা জানে যে এটা মৌলবীরা মেনে নেবে না মানব কেন কারণ আমরা যা শিখেছি যা করেছি এগুলো যে তুমিও শিখতে তুমিও বলতো তাহলে একশোবার করে দৌড় দিতে চাই এগুলোর মধ্যে আমি নাই কি বলেন ঠিক না সম্মানিত অবস্থিতি এরপরে তারা বলছে যে ধর্মের কারণে নারীরা পরিবারে জুলুমের শিকার হয় দেখেন কি বলেছে ধর্মের কারণে কি কারণে ধর্মের কারণে আজকে নারীরা মা বোনেরা নাকি পরিবারে জুলুমের শিকার হয় তার মানে কি জানেন তার মানে হলো তাদের দাবি পুরুষরা যেমন তালাক দিতে পারে মহিলারাও তালাক দিতে পারে মহিলাদেরকেও অধিকার দিতে হবে তালাক দেওয়ার আর তালাক দেওয়ার বিধান হচ্ছে বর্তমানে ইসলামী শরীয়তে পুরুষদের কোনো মহিলা তালাক দিতে পারে না মহিলা তালাক চাইতে পারে না মহিলার ভালো না লাগলে মহিলা শুধু এইটুকু করতে পারবে তার পরিবারকে জানাতে পারবে এবং পরামর্শ সভা ডেকে সবার সম্মতিক্রমে সেখান থেকে সে বিচ্ছিন্ন হয়ে আসবে কিন্তু তালাক দেওয়ার ক্ষমতা একমাত্র স্বামীর কিন্তু তাদের দাবি হলো তালাক যেমন পুরুষরা দেয় আমরাও তালাক দিতে চাই আমরাও মন চাইলে মাস সংসার করে তোদের ভালো না লাগে তুই শেষ আরেকজন এরা তালাক দিয়ে আরেকজনের কাছে বিয়ে বসবো এর ভালো না লাগলে আরেকজনের কাছে বিয়ে বসবো এটা তারা তারাছিল এটাও তারা সুপারিশ মানার মধ্যে রেখেছে বলেন প্রত্যেকটা আইনের মধ্যে তারা আল্লাহর আইনকে লঙ্ঘন করেছে এরপরে তারা আরেকটি কথা বলেছে যে আমরা আমাদের সংস্কৃতি নিয়ে আগায় যেতে চাই কিন্তু এই ধর্মীয় গোষ্ঠীর লোকজন আমাদেরকে বাধা দেয় তার মানে এই ইসলাম ধর্মটাকে তারা কটাক্ষ করেছে কি করেছে বলেন ইসলাম ধর্মটাকে কটাক্ষ করেছে আপনি যে ধর্মে আপনার জন্ম আপনি জানেন না আমাদের এই ইব্রাহিম আলাইহ সালু আসসালাম চেয়েছিলেন তার বাবা যেন মুসলমান হয়ে কিন্তু আল্লাহ কবুল করেন নাই নুহ আলাইহ সালুআসালাম চেয়েছিলেন তার সন্তানটা যেন ইসলাম ধর্মে আসে কিন্তু আল্লাহ তাকে হেদায়ত দেন নাই আমাদের নবীও চেয়েছিলেন তার চাচা আবু তালেব যেন মুসলমান হয় কিন্তু আল্লাহ হেদায়ত দেন নাই আমরা বিনা চাওয়াতে ইসলাম ধর্মে আমাদের জন্ম হয়েছে ইসলাম ধর্মে আমরা জন্ম নিয়েছি বলেন আলহামদুলিল্লাহ আর সেই ইসলামকে নিয়ে তারা কটাত্ম করতেছে মাত্র পনেরো বিশজন মহিলা পনেরো বিশজন নারী পনেরো বিশজন নাস্তিক তারা বলতেছে যে আমরা এই নারীদের আগায় দিতে চাই কিন্তু এই ইসলাম ধর্ম আমাদেরকে আটকে দেয় বলেন না তাহলে এটাকে শুধু ইমামের দায়িত্ব এটা রাষ্ট্র পর্যন্ত পৌঁছানোর নাকি এখন আপনাদের উপরও দায়িত্ব চলে আসলো আপনাদের উপরও দায়িত্ব চলে আসলো কারণ তারা এখানে মৌলবীদেরকে শুধু ডাইরেক্ট করে নাই এখানে জন্ম যারা নিয়েছে ইসলাম ধর্মে পুরো ইসলামটাকে তারা ডাইরেক্ট করেছে বলেন নামসিল্লাহ তাকে ধর্ম তাদেরকে সামনে আগাতে দেয় না ধর্ম তাদেরকে পেছায় দেয় আপনারা সকলেই জানেন বিশ্বনবী যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন সেখানে মক্কাতে কি অবস্থা ছিল নারীদেরকে জন্ত পুঁতে ফেলা হতো নারীদেরকে যেমনি ইচ্ছে অপমান করা হতো কিন্তু বিশ্বনবী এসে নারীদের মর্যাদা সমুন্নত করেছেন বল মা হিসেবে নারীর মর্যাদা মেয়ে হিসেবে নারীর মর্যাদা আপনার পুত্রবতী হিসেবে নারীর মর্যাদা এক এক স্টেপে এক একভাবে নারীর মর্যাদা দিয়েছেন মোহাম্মদ বিশ্ব নবীর কাছে তিনটি জিনিস খুব প্রসঙ্গ নিয়েছিল তার মধ্যে একটি জিনিস হচ্ছে নারী মহিলা জাতিকে বিশ্বনবী অনেক মহব্বত করতেন অনেক পছন্দ করতেন তাদের কি সবসময় নরম ভাষায় তাদের সাথে কথা বলতেন বিশ্বনবীর এত নিয়ে একটা মানে ব্যক্তিকে নিয়ে আজকে নারীবাদীরা রাজিকবাদীরা একদম টান শুরু করেছে সম্মানিত অবস্থিতি তাদের আরেকটি আইন সুপারিশ করা হল সেটি হল অভিন্ন পারিবারিক আইন প্রবর্তন করতে হবে দেখেন কথাটা কি বলেছে এই কথাটা হয়তো সবার বুঝে আসবে না আমি পরে একটু পরেই ভেঙে বলছি তারা বলেছে অভিন্ন পারিবারিক আইন এটা প্রবর্তন করতে হবে এটাকে বাদ দিতে হবে তার মানে হলো তাদের দাবি হলো আমরা যেমন এই বাংলাদেশে আছি মুসলমান তারপরে হিন্দু ভাইয়েরা আছে খ্রিস্টানরা আছে বৌদ্ধ যারা আছে সবার একই নিয়মে বিয়ে হবে যদি কেউ ইসলাম ধর্মের মেয়ে খ্রিস্টানের সাথে বিয়ে বসতে চায় তাহলে ওই খ্রিস্টানের নিয়ম অনুযায়ী বিয়ে হবে তারপরে তারা বলতেছে যে যে ধর্মে থাক থাকলে থাকতে পারে যেই ইচ্ছা যার সাথে বিয়ে বসতে পারে কিন্তু শরীরতে এটা কি আছে একজন পুরুষ ইসলাম ধর্মের কোন পুরুষ কোনো বিধর্মীর সাথে বিয়ে বসতে পারবে না একজন পুরুষও যদি কোনো বিধর্মীকে ভালোবেসে ফেলে তাহলে ওই বিধর্মীকে আগে ইসলাম কবুল করাতে হবে তারপরে বিয়ে করতে হবে আর তাদের দাবি কি দেখেছেন যে যে ধর্মে আছে থাক যার সাথে যার মঞ্চে বিয়ে দিয়ে দেওয়া বলেন নাও এগুলো কি সহ্য করার মতো এরকম আরো অনেক আছে আমরা সরকারের কাছে এই সমস্ত কথাগুলো এজন্য আজকে আলোচনা করলাম যেহেতু আমার আলোচনা এটা অনলাইনে যাবে এই আলোচনা থেকে সরকারের কাছে আমরা বিনীতভাবে অনুরোধ জানাবো এই সংস্কারের প্রত্যেকটা নারীকে এই কমিশন থেকে বার দিতে হবে এক নম্বর কথা দুই নম্বর কথা এ টু জেড যে সংস্কারগুলো করেছে একটা আমরা মানি না কোনো মুসলিম জনতা মুসলমান ব্যক্তি হলে কেউ এগুলো মানতে পারে না একজন মুসলিম হিসেবে বেঁচে থাকতে এই সব আইনের একটা আইনও বাংলাদেশে বাস্তবায়ন হতে দেওয়া হবে না আমরা এগুলো মানি না এগুলো মানবো না ইনশাআ আল্লাহ বাক আমাদের সকলকে এইভাবে প্রতিবাদ গড়ে তোলার তৌফিক দান করুক এবং আগামীকাল সকলকে শহর হর্দে উদ্যানে জমায়েত হওয়ার জন্য আহ্বান জানিয়ে আজকে আমার খুদ্ এখানে সমাপ্ত টাল্লাম হা জামা আঙ্গদি অলে আলমেদাল